গাইস, আমি ল্যান্ডিং করে ফেলতেছি মিলের ভিতরে। এটা আমার ফার্স্ট ভিডিও লং হিসেবে, এটা ফার্স্ট ভিডিও। এক সপ্তাহ বা 2 সপ্তাহ পর পর একটা করে লং ভিডিও দিব। এই জায়গায় প্রচুর এনিমি নামছে। আমার কাছে একটা ইউজি আছে, একটা ডাউন। এনিমিটা দিশেই পায় নাই, আমি যে কোন থেকে মারছি সেটা সে দেখেই নাই। এখানে একটা কম হয়ে গেছে, এটাও ডাউন। প্লাজমাতে মাইরে দিছি, এটাকেও মারতে হইব। এনিমিটা মনে হয় তো অন্য এনিমির সাথে ফাইট করলো। এই যে শেষ, স্কোর শেষ। এদের তিনজনকে আমি একা মেরে দিছি, আর একটা অন্য এনিমি হয়তো বা মেরে দিছে। এখানে আরেকটা এনিমিটা দেখছে দেখছে, একটা ডাউন, আরেকটা আছে। এই জায়গায় আরো দুইটা আছে, দুইটা ডাউন। নক তো দুইটা হইলো, এই জায়গায় দুইটাই ছিল মনে হইতেছে, দুইটা এনিমি ছিল এখানে। আরেকটা, এগুলো এত এনিমি কোন থেকে আসতেছে? রিভাইভ দিতে আসতেছে। এটাও ডাউন, আরেকটা আরেকটা হয়ে গেল। এইটা ফাটাতে ওই যে রিভাইভ দিবে গেতেছে আরেকটা। আবে বাইরে দেবো নাকি আমারে? কিল চুরি? না না না, কিল চুরি হয় নাই। এদিকে আরো দুইটা আছে, ফুল স্কোয়াড ধরে ফেলাইছে। আরেকটা আছে, আরেকটা আছে। এই একটা মাইরে দিতে বলতে স্কোয়াড হয়ে বাইরে ভাই, এই স্কোয়াডটাও খালাস হয়ে গেছে। এখানে একটা এনিমি নক হয়ে আছে না, এটাও তো মনে হয় ওদের স্কোয়াড ছিল। এখানে আরেকটা। এত এনিমি কেন মিলের ভিতরে আজকে ভুল করে নামে গেছি দেখে এত এনিমি নামা লাগবো। ভাই রে ভাই, এটাও নক। কিল পাইতাম অনেক, একটা দুইটা কিল চুরি হয়ে গেছে। তবে কোনো সমস্যা নাই, 7টা কিল হয়ে গেছে। আর যদি দুই তিনটা মিলের ভিতরে থাকে, এই একটা এর একটা হেডশট দুম দেন কেমনে একটা হিট মাইরে দিই স্কেচ দিয়ে। না, স্কেচ দিয়ে মারতে পারবো না, এটা দিয়ে মাইরে দিই। একটা হিট খা, ডাউন। P90-র কি ক্ষমতা রে ভাই, কেমনে আপনাদের বুঝাই। পিসিতে খেললে P90 হোক বা যেটাই হোক, সে মানে সবগুলো দিয়ে আপনারা ভালোভাবে খেলতে পারবেন, নিজেকে প্রো প্লেয়ার মনে হবে। তবে ওই উপরে আর একটা এনিমি নে, এই উপর থেকে মাইরে একটু আগে সাফা করে আসলাম, তাও এনিমি এখানে আছে, মারতেছে, পিছনেও আছে, উপরেও আছে। এনিমিটা মনে হচ্ছে এখানে, এই যে। আরে হিট লাগে না, বুঝি না। ডাউন হো ভাই, আরেকটা শট দিতে হবো। বডি শটই মাইরে দিছি। সবসময়ের জন্য পিসিতেও হিট লাগে না, সেটা আপনারা ভাববেন না যে সবসময়ের জন্য হিট লাগে। কাটিং করে চলে আইছি, সামনে আর একটা এনিমি, এটা সানডে মানডে ক্লোজ করতে হইব। লাফে রিভাইভ হয়ে গেছে, লাফে রিভাইভ হয়েও তো কোনো লাভ নাই। আমি যদি একবার রিভাইভ হতে পারি। আরে আমার টুপিতে মারতেছে আমারে, ফুল স্কোয়াড আছে ওইখানে মনে হয়তো। না, একটা এনিমি আমাকে এরকম ভাবে মারতেছে। এনে কিন্তু সবই পিসি প্লেয়ার ভাই, একটাও কিন্তু মোবাইল প্লেয়ার না। আপনারা তো জানেনই পিসি প্লেয়ার আলাদা, মোবাইল প্লেয়ার আলাদা। আমার সামনে যা প্লেয়ার পড়বে সবগুলোই পিসি প্লেয়ার। হয়তোবা কেউ একটু বটের মতো খেলে, হয়তোবা কেউ একটু প্রোর মতো খেলে, একটু খারাপ এবং ভালো দুইটাই তো খেলে, সবাই তো ভালো খেলতে পারে না। এটাও ডাউন।
এনিমিটাও তো দূরে ছিল, তাও হেড লাগিয়ে গেছে। চলে আইছি ডাইরেক্ট ক্লক টাওয়ারে। এখানে একটা, ওরে MP5 দিয়ে কি একটা শট দিলাম, MP5 এর শট। এটাকে ডাউন করতে হইব, এটাকে মার। আরেকটা এসে বসছে, কেমনে রাশ মারে, বাড়ি বুগলা এসে বসে থাকে। এনিমিদের মনে একটু ডর ভয় বলতে কিচ্ছু নাই। অতিভাবে আমি পিছিয়ে দেখিলে আমাকে তো কেউ মারতে পারবো না, ওর থেকে যে প্রো আছে এটা তো জানে না। এটার সানডে বান্ডে ক্লোজ করতে হইব, শেষ। এদের স্কোয়াড ওয়াইপ আউট করে দিছি। এদের স্কোয়াডের ভিতরে তিনজন ছিল, আর একটা হয়তো বা আগে মইরা গেছিল, রিভাইভ হয় নাই। এখানে একটা গাড়ি নিয়ে বসে আছে, ডাউন। গাড়ি নিয়ে এই জায়গায় বসে হয়তো বা মিটিং করতেছিল, হয়তো বা কোনো কিছু করতেছিল, এনিমিকে মারতেছিল। এটা ডাউন। এনিমিটা ড্যামেজে ছিল, হ্যাঁ এনিমিটা ড্যামেজে ছিল। তাহলে এই জায়গায় এনিমি আছে, ওই যে ওই যে ওই যে ওই যে, এটা দিয়ে মারমু যদি মারতে পারি। ইয়ো একেছে শেষ, নক হয়ে গেছে। তাড়াতাড়ি কিলে তুলে নিতে হবে, ওই জায়গায় তাদের টিমমেট থাকতে পারে। আমার উপরে একটা হিট লিস্ট কিনা ফেলাইছে, এমনিতে হিট লিস্টটা আমার সামন দিয়ে ঘোরাঘুরি করতেছে। হিট লিস্টটা মারতে হইবো আগে। হিট লিস্টটা এখানে আছে, আমার একটু দূরে, মানে অত একটা দূরে না। আমাকে যদি মারে মারতে পারবে, ওকেও আমি মারতে পারবো। একটু উপরের দিক যায় নেই, তারপরে মারতে হইব। এনিমির কাছে গাড়ি আছে নাকি? ওইরকমটাই তো মনে হইতেছে, গাড়ি দিয়ে গেতেছে। না না গাড়ি নাই, গাড়ি নাই। এই যে এখানে। কেন তুমি গাড়ি নিয়ে যাইতেছো না, হাইটে হাইটে যাইতেছো, এত তাড়াতাড়ি যাও কেমনে? 27 উকুম হইছে, উকুম, উকুমের কাজ আছে ভাই, আমার সামনে উকুম মুকুম এর কোনো টাইম নাই। ও হিটলিস্ট তো খালাস, এদের স্কোয়াডের প্লেয়ার আর নাই, আছে আছে জনের ভিতরে। এখানে একটা, এটা একটা হিট খাইছে, নক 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 হয়ে গেছে। আর একটা এনিমি আছে, আর দুইটা আছে, ওই দূরে দূরে একটা আর পিছনে একটা আছে। আগে এটার ব্যবস্থা করে উঠতেছে, এক শট ওয়াল পাতায় দিছে। দাঁড়াও ভাইয়া, আহারে ইউজটা করতে পারি নাই, মানে ভুল হয়ে গেছে আমার। 47 পিছন থেকে মারতেছে, এবারে হচ্ছে এটাই সুযোগ, ডাউন। ভাই বাঁচতে চাইলা তা বাঁচতে পারলা না, এটাও শেষ। এদের স্কোয়াড খাইয়া দিছি, এরাই ওদের স্কোয়াড ছিল। এখন হিট লিস্টের ব্যবস্থা করতে হবো, হিট লিস্টের ব্যবস্থা করতে পারলেই স্কোয়াড শেষ হয়ে যাবো মনে হয়। হিট লিস্ট, এ গাড়ি গাড়ি, না না গাড়ি না, হিট লিস্ট নামতেছে, না না এটা হিট লিস্ট না তো। এনিমিটা একটু আগে রিভাইভ হয়েছে, রিভাইভ হয়ে ওই জায়গায় ল্যান্ডিং করছে। ওই যে গেতেছে, মনের সুখে গেতেছে চান্দু। ওকে মারতে হবো, মারার জন্য এই সাইডে যাইতে হবো। হেতি কিন্তু জনের ভিতরে পড়ে আছে। এখন দিমু রাস, ভিতরে চলে গেছি না, এখন কই যাবা, কোনো জায়গায় যাইতে পারবো না, আইতেছে। এইবার আরে হ্যামার দিয়ে মারতেছিল আমারে, তাও শট লাগাইতে পারে নাই। তাই তাও অবশেষে মাইরে দিয়েছি। জনটা কাছাকাছি আছে, কোনো সমস্যা নাই, যাইতে পারবো ইজিলি।
22টা কিল হইছে, এটা নিয়ে মনে হয় তো 23টা হবে। আর মাত্র এনিমি 6টা লাইভ আছে, রিভাইভ না হলে তো হইব না। মাত্র 22টা কিল, ইস মনটা খারাপ হয়ে গেল। একটা ম্যাচের ভিতরে 30টার নিচে কিল দিলে ভালোই লাগে না। কোনো সমস্যা নাই, যেহেতু 22টা কিল হইছে। 6টা কেন? হ্যাঁ 6টা এনিমি বাইচে আছে। রিভাইভ হইতে পারে, রিভাইভ হইতে পারে। ওই কিলটা এখনো উঠে নাই, ওইটা গেছে, নয়তো বা কিল চুরি করে নিছে, আমি খেয়াল করি নাই। কিলটা রাখিয়ে চলে আইছি ওখান থেকে, নয়তো বা রিভাইভ হয়ে গেছে। এতক্ষণ ওইটা উইটা যাওয়ার কথা, মনে নাই, ওইটাও যাইতে পারে বা অন্য এনিমি কিল চুরি করেও নিতে পারে। এটা আমি একটু কাভার করে খেলতে হইব, মরা যাবো না। লাস্ট টাইমে যদি মইরা যাই তখন মনটা খারাপ হয়ে যায়। ওইখানে একটা এনিমি চান্ডা মান্ডা ক্লোজ, ও মাই গড, এসপির 12টা বাজায় দিয়েছিল। আমার জিনিস আমি ইউজ করি, একে মারতে হইব, যেমনি হোক একে মারতে হইব। একটা শর্ট, আরেকটা নেমে গেছে, এখানে ল্যান্ডিং করছে, ল্যান্ডিং করছে রে, এনিমি রিভাইভ দিছে, একে মারতে। আরে আরে ভাই মারস কেন? দুইটা ডাউন, এখানে একটা ল্যান্ডিং করছে, এটা ডাউন। এত এনিমি কেন রে? সানডে মানডে ক্লোজ করে দেবো মনে হয়। এটা অন্য এনিমি নক করে দিছে, কিলে নিতে হইব। ওকে কিল চুরি করে নিছি, এটার ব্যবস্থা করতে হইব। এই এনিমিটা আমার খুবই জ্বালাইতেছে, বিরক্ত করতেছে খালি। আবার লুকাই গেছে। আরে ভাই আমার কাছে এসবিডি আছে, বুঝো না ভাইয়া, ওয়ালের ভিতর দিয়ে মারি খাওয়া। স্কোয়াড অ্যাবাউট ভাই 27 কিল, 30 কিল হয়ে যাবো মনে হয়। তো গাইস ফার্স্ট লং ভিডিও ভালো লাগলে লাইক সাবস্ক্রাইব করে দিন, ঠিক আছে? এক সপ্তাহ পর পর একটা করে ভিডিও আপলোড হবে এই চ্যানেলে, আমার একটাই চ্যানেল। শেষ, এটাও শেষ। হুকুম দাঁড়াও চান্দু, তোমার ব্যবস্থা করতেছি, তোমার ব্যবস্থা করতে হবে। হেড খাও। আরে সোনিয়া, ওকে নক। এটাই শেষ হইব না, আরেকটা আছে, আরেকটা আছে, আরেকটা আছে। 30 কিলো হয়ে যাবো, সমস্যা নাই ভাইয়া। এনিমিটাকে এখন বেশি বেশি করে খুঁজতে হইব, কোন জায়গায় যে আছে সেটা আমি জানি না। এনিমিটা কোন জায়গায় আছে, ওই ঘরের ভিতরে থাকতে পারে, যেহেতু দুইটা ঘর আছে এই জায়গায়, এই ঘরের ভিতরে আছে। এই তো বলছিলাম না ঘরের ভিতরে, এনিমিটা ঘরের ভিতরে আছে নাকি বাহিরে কোন জায়গায়? এই যে, ও মাই গড, এমন একটা হেড দিছি তার চান্দিটা গইলা গেছে গা। তবে গাইস 30 কিল করে booyah করে ফেলাইছি। যদি ভিডিওটা ভালো লাগে থাকে অবশ্যই লাইক সাবস্ক্রাইব করে দিন, ঠিক আছে?